সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসলে গতকালকে ভিডিও দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে, এই ব্যস্ততার কারণে। আর হলো আজকে বৈরী আবহাওয়া মনে হয় শেষের দিকে শেষ। আজকে মাশাআল্লাহ খুব সুন্দর আবহাওয়া, খুবই গরম, রোদ গরম, খুব সুন্দর শুষ্ক আবহাওয়া। তা আপনার এই আবহাওয়ার মাঝে আজকে খুব সুন্দরভাবে খাচ্ছে। এই বর্ষাতে আসলে নানান রকম সমস্যা হয়, গরু, ছাগল, মহিষ সব কিছুরই খাওয়া দাওয়া একটু কম হয় বর্ষাকালে, বিশেষ করে যেদিন বৃষ্টি থাকে। আর আজকের যে টপিকটা, সেই টপিকটা হচ্ছে লজ্জা। আজকের টপিকটা হচ্ছে লজ্জা। ভাই, লজ্জাটা এই ব্যবসার জন্য একটা কাল। এই ব্যবসা না, সব ব্যবসার জন্যেই। আপনার ঘরে যদি খাবার না থাকে, কেউ একবেলা দিয়ে আসবে না, কেউ আপনাকে 10 টাকা দিয়ে সাহায্য করবে না। কিন্তু আপনি একটা অন্যায় কাজ করেন, দেখেন সবাই আপনার বিচার করার জন্য রেডি হয়ে থাকবে। তো কথা হলো এটাই যে লজ্জা, আপনি যখন যদি এই গাড়ল খামার করেন, তাহলে লজ্জাকে আপনাকে আগে ভাঙতে হবে। তার কারণ এই গাড়ল যখন আপনি খাওয়াইতে যাবেন, চড়াইতে যাবেন, তখন কিন্তু লজ্জাটা, ইগোটা অনেক বড় কাজ করে। যে আপনার একটা বন্ধু বান্ধব যাচ্ছে, একজন পরিচিত লোক যাচ্ছে, আপনি মানে লুকায় যাবেন বা ই করবেন, এই লজ্জাটা আপনাকে ভাঙতে হবে, ছাড়তে হবে। যদি লজ্জাটা ভাঙতে পারেন, ছাড়তে পারেন, তাহলে আপনার মনে করেন আপনি এই ব্যবসায় সফল হতে পারবেন। আর এর সাথে আপনারা এই ভিডিওতে আমাদের গারলগুলাকে দেখবেন। যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশনে যে ঠিকানা দেওয়া আছে 23 জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা। আর আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে ফোন দিবেন। আর হলো যে যারা আমাদের চ্যানেলে নতুন, তারা প্রথমে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্টস করবেন, তারপরে হলো যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল নোটিফিকেশন আইকনটি আসবে সেটাকে অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। এই হলো কথা। আর হলো যে আপনারা যারা এই লজ্জাটা মনে করেন, এই অনেকে কিন্তু গাড়ল কি চিনে না, সবাই বলে যে ভেড়া চড়াইতেছে, ভেড়া চড়াইতেছে। তারপরে হলো যখন বিলের মাঝখানে যাবেন, যেমন আমি একটা ব্যাগ কাঁধে নেই, ব্যাগের ভিতরে পানি থাকে, কিছু খাবার থাকে। বিলের মাঝখানে তো আর কেউ আপনাকে খাওয়াবে না, এক গ্লাস পানি চাইলেও দিবে না। যে প্রচণ্ড কয়েকদিন যেমন প্রচণ্ড তাপ গেছে, তাপদাহ গেছে, আপনার ঘন ঘন পানি খাইতে হবে। যদি পানি না খান তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। যেমন ব্যাগ একটা কাঁধে নেই, তারপর হলো আপনার এই গাড়ল চড়াই। গাড়ল চড়াইলে অনেকে বলে কি, যেমন পরিচিত লোক বলতেছে, কয় আগের দিনে দেখতাম যারা শুয়োর চড়াইতে আসতো তারা এরকম ব্যাগ ট্যাগ ঝোলা টোলা লাঠি লাঠি লইয়া ছাতি সুতি লইয়া আসতো। তা আসলে কাজটা কিন্তু একই, যারা শুয়োর চড়াইছে, শুয়োর চড়ানো আর এই কাজটা সেম কাজ। তার কারণ হলো এটা হলো জঙ্গলে নিতে হবে, ঝোপঝাড়ে নিতে হবে, ঘাস যেখানে আছে সেখানে নিতে হবে খাওয়াইতে। এই যে দেখেন আমাদের 5 দিনের বাচ্চা এই যে ঘাস খাচ্ছে। তা হলো এইখানে হলো লজ্জাটা ভাঙতে হবে। যেমন আজকে আমাকে এই কথাটা বলার পর আমি বলছি যে আসলে দেখেন শুয়োর চড়ানো আর এই কাজটা একই। আমার বিলের মধ্যে কেউ এক গ্লাস পানি দিবে না, ওখানে বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই। আপনার পানিটা সাথে করে নিয়ে যেতে হবে। সাথে করে কি হাতে করে নিয়ে বেড়াবেন? একটা ব্যাগ কাঁধে নিয়ে গেলেন, ওটা পিছে থাকলো, আপনার ইজি হলো। তা এইটা হলো লজ্জাটা ভাঙতে হবে। লজ্জাটা যদি ভাঙতে আপনি না পারেন তাহলে এই সেক্টরে আসবেন না, এই কাজ করার জন্য আসবেন না। একটা হলো লজ্জা, আর একটা হলো ঘৃণা। মানে অনেকে বলে না ঘিন, ঘিন মানে ঘিন, একটা জিনিস দেখে আপনার ঘৃণা হইতেছে। যেমন একটা বাচ্চা হইতেছে, বাচ্চাকে ধইরা আপনার টান দিয়ে বাইর করতে হবে যখন মাথাটা বের হয়ে যাবে। তা যদি আপনি এটা যদি হাত দিয়ে না ধরতে পারেন, আপনার যদি ঘিন লাগে, ঘৃণা লাগে, তাহলে তো আপনি এই কাজ করতে পারবেন না। দেখা গেল আপনি হাঁটতেছেন, ওই কোন দিক দিয়ে মনে করেন একটা পায়খানা করছে, লাইগে গেছে। আপনি খামারে আছেন, কোন জায়গায় কখন যে মানে ওর লাদি লেগে গেছে বা কোনো একটা পাতলা পায়খানা করতেছে, পায়খানা লেগে গেছে, এগুলা ঘিন পিত আপনার সরাই ফেলতে হবে। হ্যাঁ, তবে ওই একটা জিনিস মাথায় রেখে, সেটা হলো আমি যদি 3 দিন না খেয়ে থাকি তাহলে কেউ আমাকে খাওয়াবে না, তাইলে আমি তাকে দেখে লজ্জা করবো কেন ভাই?
যে আমি যদি 3 দিন এক সপ্তাহ না খেয়ে থাকি, কেউ যদি আমাকে খাবার না দেয়, তাহলে আমার তাকে দেখে লজ্জা পাওয়ার বিষয়টা কেন? আমি তাকে দেখে লজ্জা পাবো কেন? এই দুইটা জিনিস যদি আপনি ত্যাগ করতে পারেন, তাহলে আপনি এখানে শাইন হতে পারবেন। একটা হলো লজ্জা, আর একটা হলো ঘৃণা, মানে ঘিন। ঘিন কয় আর কি, আঞ্চলিক ভাষায় ঘিন বলে, কিন্তু অরিজিনালি হলো ঘৃণা। ঘৃণা যে এই যে এটার গোসল করাইতে হবে, গায়ে অনেক ময়লা লাগিয়ে রয়েছে, তারপর মনে করেন আপনার পাতলা পায়খানা করছে, পাতলা পায়খানা শুকায়া একদম লোহার মতো হয়ে গেছে, ওটারে ডইলা ডইলা ঘষে ঘষে উঠাইতে হবে। তা এগুলা হলো মনে করেন আবার এর ঘর ধুইতে হবে, ঘরের ভিতরে ঢুইকা নিচে ঢুইকা, যেমন 4 ফিট উপরে মাচা, নিচে ঢুইকা ঘর পরিষ্কার করা লাগবে। তাই এগুলা হলো, এই কাজগুলা করতে হবে। এই কাজগুলোর জন্য আপনার যদি ঘিন থাকে তাহলে ভাই এই কাজ আপনি করতে পারবেন না, আপনার দ্বারা সম্ভব না। আর লোক দিয়া কয়টা কাজ করাবেন, লোক দিয়া সম্ভবই না। লোক দিয়া ভাই আমাদের মতো মধ্যবিত্তদের জন্য না, যারা কোটিপতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট করবে, এই 100-র জায়গায় 400 গারল পারবে, 4টা লোক রাইখা দিবে। এখন ওই 4 জন লোকের যদি 10,000 20,000 30,000 টাকা বেতনও দেয়, তারপরও তার লস হবে না। কিন্তু ভাই আমি তো ভাই মধ্যবিত্ত, আমার দ্বারা তো সম্ভব না যে 300 গারল করা, 400 গারল করা। 400 গারলের দাম প্রায় মনে করেন যদি 20,000 টাকা করে হয়, তাইলে তাই প্রায় 4 কোটি 80 লাখ টাকা, 1 কোটি টাকার কাছাকাছি সব মিলাইয়া, ঘর টর হাবি জাবি এগুলো মিলাইয়া প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। তা ভাই আমার দ্বারা কি সম্ভব? তা আমার ছোট থেকে বড় হতে হবে, এই হলো কথা ভাই। ছোট থেকে বড় হতে হবে, কষ্ট করতে হবে, ঘিন পিত লজ্জা দূর করতে হবে। এই যে দেখেন মিনারেল, আমার ঘরে যে মিনারেল ব্লকগুলো ঝুলাইছিলাম, এগুলোকে দেখেন কিভাবে চেটে চেটে খায়। এই দেখেন, এটা হলো মিনারেলের ঘাটতি পূরণ করে। তারপরে যে গত ভিডিও দিছিলাম সেখানে আপনার লোম খেয়ে ফেলে, লোম খেয়ে ফেলে। এই যদি এটা যদি চাটে তা তখন আর লোম খাবে না, তখন তার নেশা থাকবে এটা চাটার মধ্যে। আর এটা চাটলে নানা উপকার আছে, দুধ বৃদ্ধি হবে, মাংস বৃদ্ধি হবে, মিনারেলের ঘাটতি পূরণ হবে। এই যে দেখেন কিভাবে খাচ্ছে, চেটে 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 চেটে। আবার এরা সরে যাবে, আর একজন আসবে। এদের যখন চাহিদা পূরণ হয়ে যাবে তখন এ সরে যাবে, আর একজন আসবে। এইভাবে মিনারেল ব্লকগুলা চেটে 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 খায়, তাতে উপকার হয়। এই হলো কথা ভাই। তবে আজকের মতো এ পর্যন্তই। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।